শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ভিডিওটি আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কিসের উপর ভিডিও, স্বাস্থ্যসাথী কার্ড ক্যান্সেলেশন সংক্রান্ত। কিভাবে আপনি খুব সহজে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি ক্যান্সেল করতে পারবেন সেই সংক্রান্ত আজকের এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এবং যদি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমে আপনাদেরকে জানাই, স্বাস্থ্যসাথী কার্ড বাতিল করতে হলে প্রথমে আপনাকে যেতে হবে আপনার নিকটবর্তী বিডিও অফিসে। নিকটবর্তী মানে আপনার নিজের যে বিডিও অফিস, যেখান থেকে আপনি স্বাস্থ্যসাথী কার্ডটি করেছিলেন, সেই বিডিও অফিসে আপনাকে আগে যেতে হবে। সেখানে যেতে হবে, কি নিয়ে যাবেন, সঙ্গে নিয়ে যেতে হবে অবশ্যই আধার কার্ড এবং রেশন কার্ড। যার নামে কার্ডটি আছে, এটা মনে রাখবেন, যার নামে কার্ডটি আছে তারই, শুধুমাত্র তারই তিনি আধার কার্ড নিয়ে যাবেন এবং সঙ্গে রেশন কার্ড নিয়ে যাবেন, অন্য কারণ নয় কিন্তু। আবারও বলছি, যার কার্ড তারই শুধু আধার কার্ড এবং রেশন কার্ড সঙ্গে নিয়ে যাবেন, তার জেরক্স কপি অবশ্যই নিয়ে যাবেন। সঙ্গে একটা অ্যাপ্লিকেশান দিতে হবে। সেই অ্যাপ্লিকেশানের ফরম্যাটটা কীভাবে হবে সেটাই আপনাকে প্রথমে দেখাবো, কীভাবে লিখতে হবে এবং কি কি কাজ করতে হবে সেটাও আপনাদেরকে পরপর করে দেখাবো। আপনি আপনার মতো করে অ্যাপ্লিকেশান লিখতে পারেন, আমি যেভাবে লিখেছিলাম, কারণ আমি কয়েকদিন আগেই এই এই পদ্ধতিতে আমি আমার স্বাস্থ্যসাথী কার্ডটি ক্যান্সেলেশন করেছি, সেই জন্যই এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, প্রথমে লিখবেন টু the BDO, অবশ্য তারপর লিখবেন, ধরুন আমার ভগবানপুর টু ছিল পূর্ব মেদিনীপুরের, আপনার ব্লকের নাম লিখবেন এবং আপনার জেলার নামটা এখানে লিখবেন। এবার সাবজেক্টে লিখবেন ক্যান্সেল ফর স্বাস্থ্যসাথী কার্ড, যেভাবে লেখা হয়েছে সেইভাবে লিখবেন, আপনার মতো করে লিখতে পারেন। এরপরে স্যার, আমার বিনীত আবেদন এই যে আমি, অবশ্যই তারপরে আপনার নাম লিখবেন, আপনার ব্লকের অধিবাসী হইতেছি, আমি বর্তমানে একজন স্বাস্থ্যসাথী কার্ডের অধিকারী, যার নাম্বারটা হচ্ছে, নাম্বারটা অবশ্যই কার্ড দেখেই অবশ্যই সুন্দর করে লিখবেন। আমি আমার সমস্ত সদস্য ও সদস্যগণ সহিত পুরো কার্ডটি বাতিল করতে ইচ্ছুক। এবারে আপনি যেটা যেটা বাতিল করতে চাইছেন সেটা অবশ্যই করতে হবে, এখানে এইভাবে লিখবেন। অতএব মহাশয়, যত দ্রুত সম্ভব আমার স্বাস্থ্যসাথী কার্ডটি বাতিল করিয়া বাধিত করিবেন। নিবেদন ইতি বিনীতা দিয়ে বা বিনীত, যে যেভাবে আপনি লিখবেন, লিখে আপনি অবশ্যই সই করবেন, ডেট দেবেন, এইভাবে লিখবেন।
আশা করি বুঝতে পেরেছেন। এইভাবেই ফরম্যাটে আপনি একটু লিখবেন সুন্দর করে এই একটা অ্যাপ্লিকেশান। এবারে প্রত্যেকটি ব্লকে স্বাস্থ্যসাথী একটা ডিপার্টমেন্ট আছে, স্বাস্থ্যসাথী কার্ড সংক্রান্ত একটা ডিপার্টমেন্ট আছে প্রত্যেকটি ব্লকে। আপনার জেলার প্রতিটি ব্লকে স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্ট আছে, সেখানে গিয়ে আপনাকে এই কাজটি করতে হবে। ঠিক আছে, তাহলে কী কী লাগছে? তাহলে এইভাবে একটা অ্যাপ্লিকেশান লিখলেন, অ্যাপ্লিকেশানের সঙ্গে যোগ করলেন কি আধার কার্ড, সঙ্গে যোগ করলেন কি না রেশন কার্ড, এগুলোর জেরক্স কপি, এগুলো ওই স্বাস্থ্যসাথী যে ডিপার্টমেন্ট আছে ওখানে গিয়ে এগুলো জমা করতে হবে। প্রথম জমা করার পর ওনারা এটার একটা রিসিভ কপি আপনাকে দেবে, সেই রিসিভ কপিটি সঙ্গে নিয়ে আসবেন। ওনারা বলে দেবেন, হয়তো অনেক জায়গায় সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, অনেক জায়গায় কিন্তু দু চার দিন দেরি করছে। ওনারা বলে দেবেন কবে যেতে হবে, কী ব্যাপার বিস্তারিত বলে দেবে। এবার যখনই যেদিন যেতে বলবে সেদিনই যাবেন। সেদিন যাওয়ার পর আপনাকে দুটো জিনিস ওই বিডিও অফিস থেকে দেওয়া হবে। কি কীরকম ফরম্যাট? এরকম একটা format, Government of West Bengal office of the Block Development Office, যেটা আমাদের ভগবানপুর টু ছিল। এইভাবে একটা একটি ডিস্ট্রিক্ট নোডাল অফিসারকে যে বিডিও অফিস থেকে জানানো হচ্ছে। সাবজেক্ট দেখুন, regarding surrender of Swasthya Sathi card. এবার এখানে নেম অফ বেনিফিশিয়ারি এগুলো সব ওনারাই লিখে দেবেন, ইউআরএন নাম্বার, রিমার্কস কী কী কারণে ক্যান্সেল করতে চাইছেন, এই ধরনের পুরো এটা একটা ফরম্যাট বা এরকম একটা নোটিফিকেশান, নোটিফিকেশান বলবো না, একটা অ্যাপ্লিকেশান ব্লক থেকেই নোডাল অফিসারকে ওখান থেকেই এই ফর্মটি আপনাকে দেবে। এরকম ধরনের একটা ফর্ম পূরণ করা আপনাকে এটা দেবে, সঙ্গে একটা দেবে। এই ধরুন এইরকম ধরনের একটা ফরম্যাট, এটা হচ্ছে একটা ফরম্যাট, একটা একটা এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ধরনের ফরম্যাটটা কি, Swasthya Sathi smart card facility close database under Patashpur two Block Development Purba Medinipur district. এরকম ধরনের, আবারও বলছি, এরকম ধরনের একটা এক্সাম্পল দেখাচ্ছি। এখানে কী কী লিখতে হবে, সিরিয়াল নাম্বার, বেনিফিশিয়ারি নেম মানে অবশ্যই যার বেনিফিশিয়ারি, যার নামে কার্ড আছে তার নাম লিখতে হবে, অ্যাড্রেস লিখতে হবে এখানে, তারপর কার্ডের ইউআরএন নাম্বার লিখতে হবে, আধার নাম্বারটা এখানে লিখতে হবে, মোবাইল নাম্বার লিখতে হবে, তারপরে ক্যাটাগরি জেনারেল এখানে লিখবেন, ক্যাটাগরি আপনি জেনারেল এসসি এসটি যেটা হবে সেটাই লিখবেন, অফিস নিয়ে আপনি যে অফিসে কাজ করেন সেটা লিখবেন, সাবমিট অরিজিনাল কার্ড। এবং অবশ্যই কথা মনে রাখি, এই যে এই এই খাম এটা পূরণ করার পর অবশ্যই চলে যেতে হবে আপনার জেলার, জেলায় যে স্বাস্থ্যসাথী অর্থাৎ ডিএম অফিসে চলে যেতে হবে। আপনার জেলার যে ডিএম অফিস আছে সেই ডিএম অফিসে স্বাস্থ্যসাথী একটা সেল আছে, ওখানে গিয়ে এই দুটি জিনিস আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। সঙ্গে অবশ্যই অরিজিনাল স্বাস্থ্যসাথী কার্ডটি নিয়ে যেতে হবে এবং এই ফর্মটি আপনাকেই পূরণ করতে হবে। এই যে ফর্মটা দেখালাম আপনাকে, এই যে ফর্মটি যেটা দেখাচ্ছি দেখাচ্ছি এই ফর্মটি কিন্তু আপনাকেই সঙ্গে নিয়ে যেতে হবে। সঙ্গে একটা আধার কার্ডের জেরক্স এগুলো নিয়ে যেতে হবে। এবং এই ফর্মটি কীভাবে পূরণ করবেন সেটাও আপনাকে দেখিয়ে দিলাম, কী কী কোন কোন জায়গায় কী কী লিখতে হবে সেটাও আপনাকে বললাম। এই ফর্মে আপনাকে এই ফর্মটি নিয়ে আপনি ডিএম অফিসে যে স্বাস্থ্যসাথী সেল আছে সেখানে গিয়ে এই দুটো জিনিস কি কি বললাম, যেটা আগে যেটা দেখালাম এইটা, অর্থাৎ বিডিও অফিস থেকে যে যে অ্যাপ্লিকেশানটা দেওয়া হয়েছে নোডাল অফিসারকে, এটা এখানে সমস্ত কিছু আপনার নাম, মানে যার নামে বেনিফিশিয়ারি আছে সব নাম টাম ওরা বিডিও অফিস থেকেই লিখে দেবে। কী কারণে বন্ধ করতে চাও সেটাও লিখে দেবে, ঠিক আছে, কোন স্কুল থাকেন। এর সঙ্গে বলা হয়েছে দেখুন অরিজিনাল স্বাস্থ্যসাথী কার্ড লাগবে এবং সারেন্ডার ফর্ম। সারেন্ডার ফর্ম কোনটা, এটাই হচ্ছে সারেন্ডার ফর্ম। এই সারেন্ডার ফর্মটি পূরণ করে বা কীভাবে পূরণ করতে হয় সেটাও বলে দিলাম। এইভাবে সুন্দর করে পূরণ করে ওখানে যে ডিএম অফিসে যেটা স্বাস্থ্যসাথী সেল আছে ওখানে গিয়ে পূরণ করতে হবে। পূরণ করার ওখানে পূরণ করার পর ওখানে জমা করতে হবে। অবশ্যই নিজে নিচে সিগনেচার করতে দেখতে পাচ্ছেন এই ফর্মটার সারেন্ডার ফর্মে সিগনেচার করতে হবে বেনিফিশিয়ারি। এইটা পূরণ করার পর পূরণ ওখানে গিয়ে অর্থাৎ ডিএম অফিসের যে স্বাস্থ্যসাথী সেল আছে ওখানে গিয়ে এই দুটো সঙ্গে অরিজিনাল স্বাস্থ্যসাথী কার্ডটা জমা করতে হবে। জমা করার পর ওখান থেকে এই এই কপিটা অর্থাৎ ব্লক থেকে যে কপিটা দিয়েছিল, যেটা আমাকে দেওয়া হয়েছে সেটাই আপনাদেরকে বলছি, এই কপিটার আর এক কপি জেরক্স কপি নিয়ে যাবেন। এইখানে নিচের দিকে করে এইভাবে একটা রিসিভ কপি বলে লিখে দেবে। দেখুন office of the district magistrate receive copy বলে কবে রিসিভ করা হয়েছিল সেটা এইভাবে একটা রিসিভ কপি যে এখানে জমা হয়েছে। ওই জমা হওয়ার পর ওনারা বললেন যে চার পাঁচ দিনের মধ্যেই ক্যান্সেল হয়ে যাবে, ব্যাস এটা বললো। আর ওনারা বললেন আপনারা প্রাইমারি হন বা হাই স্কুল হন, এই কপিটা সঙ্গে নিয়ে যদি এস প্রাইমারি হন তাহলে অবশ্যই একটা প্রাইমারি এসআই অফিসে, যে যে অফিসে আপনারা কাজ করেন বা যে এসআই আন্ডারে আপনি কাজ করেন বা যে ডিআইয়ের আন্ডারে কাজ করেন, প্রথমে বলি প্রাইমারি, তাদের নিয়মটা একটু বলে দিই। প্রাইমারি যদি হন তাহলে আপনারা যে প্রাইমারি মানে এসআইয়ের আন্ডারে কাজ করছেন সেই এসআইকে গিয়ে অবশ্যই কি করবেন, একটা অ্যাপ্লিকেশান করবেন যে আমি স্বাস্থ্যসাথী কার্ডটি ক্যান্সেল করতে চাই এবং সেটা আমি অলরেডি ডিএম অফিসে বা নোডাল অফিসে আমি জমা করেছি ক্যান্সেল করার জন্য, তার রিসিভ ফর্ম রিসিভ কপিটি সঙ্গে ইনক্লোজ করা ইনক্লোজ করা হলো, সেই জিনিসটা এখানে দিবেন। এই কাগজটি একটা জেরক্স করে নেবেন, একটা জেরক্স করে আপনি কাছে রেখে দেবেন, আর যেটা অরিজিনাল যেটা তার রিসিভ করা হয়েছে সেই কপিটা সঙ্গে দিয়ে এসআই অফিসে জমা করবেন। এসআই অফিস থেকেই ওনারা ডিপিএসসিতে পাঠাবেন, ওখান থেকেই সরাসরি ক্যান্সেল হয়ে আপনার যে মেডিকেল পাঁচশো টাকা কাটতো সেটা তারপর থেকে মেডিকেলটা আবার চালু হয়ে যাবে। আর যারা হাই স্কুলের ক্ষেত্রে বলা হয়েছে কি না, হাই স্কুলের ক্ষেত্রে হেডমাস্টার মহাশয় অর্থাৎ প্রধান শিক্ষক মহাশয় উনি একটি ডিআই অফিস বা ডিআই অফিস হোক বা এডিআই অফিসও হোক একটি লিখে দেবেন যে উনি আমাদের স্কুলের শিক্ষক, উনি স্বাস্থ্যসাথী কার্ডটি ক্যান্সেল করতে ক্যান্সেল করতে যান, উনি ডিএম অফিসে তার একটা মানে রিসিভ কপি নিয়ে এসছেন যে এই স্বাস্থ্যসাথী কার্ড সারেন্ডার করেছেন বা ক্যান্সেল করেছেন, সেটা একটা লিখে দেবে। সেই তাহলে দুটো কপি, অর্থাৎ হেডমাস্টার মশাই বা প্রধান শিক্ষক লিখে দেবেন যেটা, আর সঙ্গে যেটা এই যে এটা রিসিপ্ট যেটা করেছে, এই দুটো নিয়ে ডিএ অফিস বা এডি অফিসে আপনার যেটা হবে, যদি আপনি ডিএ আন্ডারে কাজ করেন বা এডি অফিসে কাজ করেন, আন্ডারে থাকেন, ওখানে গিয়ে জমা করতে হবে। জমা করার পর ওনারা দেখা দেখার পর ওখান থেকেই আপনাদেরকে বলে দেবে যে মেডিকেলটা অলরেডি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ মেডিকেল যারা কাটতো সেটা বন্ধ হয়ে যাবে, দিয়ে মেডিকেল আবার যারা যে পাঁচশো করে পেতেন সেটা আবার চালু হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনারা কাজটা করুন। যারা যাদের যদি অন্য কোনো আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।